Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব অনেকের পরিচিত এবং অনেকের অপরিচিত একটা ওষুধ নিয়ে। অনেকেই হয়তো এটা সম্পর্কে জানেন না, এই সিরাপটা খেতে চান, তা তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে এসভিটন সিরাপটা দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে সোফিয়া অ্যান্ড কোং। এটা একটা হোমিও ওষুধ। এটার কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা। এর চেয়ে একটু কিছু কমেও আপনারা বাজারে পেয়ে যাবেন। এই এসভিটন সিরাপটা আপনারা যাদের রুচি কম, খাওয়ার রুচি নেই, শরীর রোগা পাতলা, খেতে পারেন না, শরীরের ওজন বৃদ্ধি করতে চান, মোটা হতে চান, শরীর গঠন করতে চান, ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি পূরণ করতে চান, তারা এটি সেবন করতে পারেন। এটা সেবনে অত্যাধিক রুচি বেড়ে যাবে, যার ফলে আপনার শরীর মোটা তাজা হবে, শরীর ফুলে যাবে। এরপর জেনে এসভিটন সিরাপটার সেবন মাত্রা আপনি দুই চামচ করে সিরাপ দৈনিক দুইবার সেবন করতে পারেন, সকালে এবং রাতে। অবশ্যই ভরা পেটে সেবন করবেন, আর সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন। এই জাতীয় সিরাপগুলো খাওয়ার ফলে রুচি অনেক বেড়ে যায়, যার কারণে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এরপরে এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় আপনারা সেবন থেকে বিরত থাকবেন। এরপরে জানেন এটার পার্শ্ব প্রতিক্রিয়া, এই এসভিটন সিরাপগুলো সেবনে অনেক ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। এছাড়াও শরীরের বিভিন্ন অংশে পানি জমে যেতে পারে, গাল ফুলে যেতে পারে, হাত পায়ে পানি আসতে পারে, পা ফুলে যেতে পারে। তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই এর রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ করে নেবেন। আর এই জাতীয় ওষুধগুলো সেবন না করাই উত্তম। আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো, এগুলো সেবন না করাই ভালো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।